প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের 2025 সালের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান নিয়ে হাজির হয়েছি। 2025 সালের রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না বা অন্য আলাদা কোনো নতুন প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন হবে না। 2024 সালের যে সাজেশান দিয়েছিলাম রাষ্ট্রবিজ্ঞানের, হুবহু কমন পেয়ে গিয়েছে। সেই জন্য তোমরা 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের কিন্তু নিশ্চিতভাবে বলতে পারবো যে সাজেশানগুলো দিচ্ছি সেগুলো কিন্তু তোমরা করলে 100% কমন পেয়ে যাবে। তাই এদিক ওদিক না করে বা চিন্তাভাবনা না করে যে প্রশ্ন কটা তোমাদের সামনে তুলে ধরছি এইগুলোই তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু আর অন্য কোনো প্রশ্ন তোমাদের করার প্রয়োজন হবে না। আশা করছি তোমরা যে 5টা প্রশ্ন লিখতে হয় 8 নম্বরের, সে 5টা প্রশ্নই কমন পেয়ে যাবে। অতিরিক্ত প্রশ্নগুলোও আশা করা যায় কমন পেয়ে যাবে। সেই জন্য তোমরা সময় নষ্ট না করে দ্রুত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই প্রশ্নগুলো এখনও অনেকটা মাস সময় আছে, তোমরা প্র্যাকটিস করো। আশা করছি তোমরা অবশ্যই ভালো ফল পাবে। প্রথমে আসবো প্রথম অধ্যায় 1, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। ভীষণ ইম্পর্টেন্ট, এটা 100% কমন বা নিশ্চিত বলা যায় যে 2025 সালে এটা তোমরা কমন পাচ্ছই। 2, জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি সংক্ষেপে আলোচনা করো, জাতীয় স্বার্থের প্রকৃতি ব্যাখ্যা করো। 3, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো এবং এর বিভিন্ন রূপ পর্যালোচনা করো। এই প্রথম অধ্যায় থেকে যে 3টে প্রশ্ন দিলাম, এই 3টে প্রশ্ন করলেই তোমাদের আর কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না। এখান থেকে তোমরা 1 আর 2 নম্বরের প্রশ্নটা করলেই অবশ্যই কমন পেয়ে যাবে। আর পারলে তোমরা 3 নম্বরটা একটু হালকা টাচ করে যাবে বা দেখে যাবে, যাতে তোমাদের যদি কোনো রকমভাবে অসুবিধা না হয়। তারপরে আসবো পঞ্চম অধ্যায়। 1, উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 2, মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তথ্যটি আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন দিয়েছি, এখান থেকে প্রথমটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা করলে আশা করা যায় এখান থেকে কমন পেয়ে যাবে। তারপরে আসবো ষষ্ঠ অধ্যায়।
১. ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কী? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। ২. এক কক্ষ বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এখান থেকেও যে দুটো প্রশ্ন দিয়েছি, তোমরা এই দুটো প্রশ্ন করলে 100% এখান থেকে একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, অন্য কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না। তারপরে আসবো সপ্তম অধ্যায়। ১. ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ২. ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। এই সপ্তম অধ্যায় থেকেও তোমাদের দুটো প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্নই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দুটো প্রশ্ন করলেই তোমাদের আর কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই, এই দুটো থেকে একটা তোমরা 100% কমন পেয়ে যাবে। তারপরে আসবো অষ্টম অধ্যায়। ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। ২. পশ্চিমবঙ্গের বিধানসভায় অধ্যক্ষের ভূমিকা পর্যালোচনা করো। এখান থেকেও মাত্র দুটো প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্নই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, দুটো প্রশ্ন করলেই আর কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না। এরপরে আসবো শেষ নবম অধ্যায়। এখান থেকে তোমাদের তিনটে প্রশ্ন দিয়েছি, কিন্তু একটা প্রশ্ন করলেই তোমরা 100% সেটা কমন পেয়ে যাবে, সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে তিনটে প্রশ্ন তোমরা দেখে নাও। ১. ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ২. ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। ৩. ভারতের লোক আদালতের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এখান থেকে যে তিনটে প্রশ্ন দিলাম তার মধ্য থেকে প্রথম প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 100% তোমরা মনে করো এটা কমন পাচ্ছ, আর এটা তোমাদের পড়বেই পড়বে। আর দুটো প্রশ্ন তোমরা না করলেও হবে, কিন্তু প্রথমটা তোমাদের অবশ্যই করতে হবে। এই যে প্রশ্ন করা তোমাদের সাজেশান দিয়েছি, এখান থেকে যেগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট বলেছি 7 থেকে 8টা, এগুলোই করলেই কিন্তু তোমরা 5টা প্রশ্ন নিশ্চিতভাবে কমন পেয়ে যাচ্ছ। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।